Hello my dear sister and brothers, তো কেমন আছেন আপনারা? সবাইকে নতুন একটা ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি একদম সুটিয়া বাজার, উত্তর চব্বিশ পরগনাতে সুটিয়া সুটিয়া বাজার থেকে দুই তিন কিলোমিটার দূরে একটা গ্রাম্য এলাকায়। আপনারা দেখতে দেখলেই বুঝতে পারবেন যে আমরা একদম পুরো একটা গ্রামীণ অঞ্চলে এসেছি। দেখুন কত সুন্দর পটল গাছে হয়েছে, পটল ক্ষেত। এখানে প্রচুর পরিমাণে চাষ হয়, ঠিক আছে। আর ওই সামনে সামনে যে ফুল গাছগুলো ফুলের দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে আকন্দ আকন্দ ফুল, যেগুলো বাজারে প্রচুর পরিমাণে বিক্রি হয় এখানে। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে প্রচুর মানে হাজার হাজার বিঘে নিয়ে শুধুমাত্র এখানে আকন্দ গাছের ফুল, আকন্দ গাছের যে ফুলটা চাষ হয় সেটা আমরা সবচেয়ে বেশি এখানে দেখতে পেয়েছি। মানে প্রচুর পরিমাণে আকন্দ আকন্দ ফুল এখানে রয়েছে। দেখুন এই পাশে রয়েছে, ওই সাইডটা রয়েছে, আমার সামনে আছে, আপনার সেগুলো দেখাবো। তো বন্ধুরা, আপনারা যদি এই জায়গাটায় আসতে চান তাহলে আপনাদের সর্বপ্রথম ঠাকুরনগর ঠাকুরনগর স্টেশনে আসতে হবে এবং ঠাকুরনগর স্টেশন থেকে আপনাদের অটো ধরে বা কিছুতে একটা করে আসতে হবে সুটে বাজার। সুটে বাজার থেকে এখান থেকে পাঁচ থেকে দশ মিনিট এখানে আসতে লাগবে টাইম। আর এটার নাম হচ্ছে সিঙ্গেরড্যাং নামে গ্রাম এটা, ঠিক আছে। নামটা অ্যাকচুয়ালি কঠিন, সিঙ্গেরড্যাং। তো আপনারা এই গ্রামে যদি আসেন এই জায়গাটায়, তাহলে আপনারা সত্যি এই প্রকৃতির একদম পুরো প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর যে এই চারিপাশটা আপনারা তো দেখতেই পারছেন। আপনাদের আমি পিছনের ক্যামেরাটা দিয়ে অবশ্যই দেখাবো, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পারছেন এখনই সূর্যটা অস্ত যাবে, আমরা সেই সময়টা এখানে এসেছি এবং আপনারা এই সময়টা এখানে আসবেন তাহলে আপনারা সবচেয়ে বেশি এখানকার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। তো চলুন আমরা সামনে ওই যে আকন্দ ফুল গাছগুলো দেখা যাচ্ছে ওখান থেকে একটু ঘুরে আসি, ঠিক আছে। চলুন তাহলে, আমি একটু ক্ষেতের ওখানে যাচ্ছি। হ্যাঁ চলুন আমরা একটু ঘুরে আসি ওখানে, দেখি আকন্দ ফুল গাছগুলো কীরকম হয়। তো বন্ধুরা সাথেই থাকুন। অ্যাকচুয়ালি একটা কাণ্ড হয়ে গেছে জানেন, একটু আগে এখানে একটা বন্ধুরা একটা একটা শিয়াল চলে গেল আমার চোখের সামনে দিয়ে, তখন ভিডিওটা অফ ছিল, এই জন্য আপনি মানে আমি আপনাদের দেখাতে পারিনি, ঠিক আছে। শিয়ালটা মানে এত স্পিডে চলে গেল আর কি বলবো। তো সাথেই থাকুন, আমরা এখন যাচ্ছি সেই আকন্দ খেতে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমারটা, আমার ওই সাইজে ওই যে সব ওই সব আছে আকন্দ ফুল, ঠিক আছে। তো বন্ধুরা এই দেখুন আকন্দ ফুল গাছ দেখতে পাচ্ছেন আপনারা সবাই, কত মানে বিশাল খ্যাত, আপনারা শুধু দেখতেই থাকবেন। এত পরিমাণে এখানে হয়েছে যে আপনাদের তো আগেই বলেছি এখানে প্রচুর মানে হাজার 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 বিঘে নিয়ে এখানে শুধু আকন্দ ফুল সবচেয়ে সবচেয়ে বেশি এখানে এটাই হচ্ছে, ঠিক আছে। আকন্দ ফুলটা এখানে সবচেয়ে বেশি চাষ হচ্ছে এখানে। আমরা যদি ভিতরে যাই তাহলে অ্যাকচুয়ালি ভিতরে যাওয়ার সেরকম একটা রাস্তা এখানে নেই, ঠিক আছে। খুব কষ্ট করে যেতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা বিশাল বড় খ্যাত, শুধু আকন্দ খ্যাত আর আকন্দ খ্যাত।
সম্ভবত মহাদেবের মহাদেবের পুজোয় এই ফুলগুলো ইউজ বেশি ইউজ করা হয়, ঠিক আছে? আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন একটু ভিতরে যাই, ভিতরে যাওয়ার জায়গা নেই, আমি খুব কষ্ট করে যাচ্ছি বন্ধুরা। দেখুন আমি চলে এসেছি ভিতরটায়। এ হচ্ছে ভিতরের নাজারা, দেখতে পাচ্ছেন এই সাইডে সূর্য অস্ত যাচ্ছে আস্তে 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 আস্তে। আপনাদের অবশ্যই কিছু ট্রাক বা বিভিন্ন ইঞ্জিনের আওয়াজ আসছে, এগুলো হচ্ছে গিয়ে মাহিন্দ্রা ট্রাক্টর, যেগুলো জমি চাষ করছে। আর ওই ওই সাইডটায় পাশে হচ্ছে গিয়ে জমিতে জল দিচ্ছে, মানে শেষ কাজ চলছে এখানে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন আপনারা। ছোট চারা গাছ, পটল ক্ষেত, এগুলো হচ্ছে হলো পটল গাছ। এখা এটা থেকে আস্তে আস্তে বড় হবে, বড় হয়ে এইসব ঘুড়িতে উঠবে মাচায়, তারপরে ধরবে আমাদের সবার ফেভারিট পটল। অ্যাকচুয়ালি এই গাঁদা ফুলে জল দিচ্ছিল, দেখতে পাচ্ছেন এখানটায় জল, আপনারা দেখুন গাঁদা ফুলে জল দিচ্ছে, দেখুন জলের ধারা এখানটায় আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি এই সময়টা তেমন একটা গাঁদা ফুল থাকে না গাছে, শীতের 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 সময় সবচেয়ে বেশি ফুল এখানে দেখা যায়। যেহেতু গাছগুলোর অবস্থা তেমন একটা ভালো নেই, এই জন্য সম্ভবত জল দিচ্ছে এখানটায়। কি বলো বন্ধুরা, আসলে অ্যাকচুয়ালি অনেক সুন্দর চারিদিকটা এখানে। এখন বন্ধুরা পটল গাছগুলো এখানে এইভাবে উঠে গেছে গাছ, মানে ছোট থেকে যেগুলো ছোট ছিল সেগুলো আস্তে আস্তে বড় হয়ে উপরে উঠেছে ঘুড়িতে মাচায়। আর দেখুন বন্ধুরা ছোট ছোট পটল ধরেছে গাছে, দেখুন দেখতে পাচ্ছেন আপনারা। এই একটা পটল হয়েছে, মোটামুটি বড় হয়েছে। অ্যাকচুয়ালি বন্ধুরা জায়গাটা অনেক বিশাল বড়, এত কিছু ঘুরে ঘুরে দেখা প্রায় অসম্ভব, ঠিক আছে? তো আপনারা আপনাদের যেটুক দেখিয়েছি ফোনে, আর আপনারা যদি আসেন এখানে অবশ্যই দেখবেন, ঠিক আছে? তো বন্ধুরা আজকে ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লেগেছে আপনারা সবাই অবশ্যই জানাবেন। দেখুন সূর্য অস্ত চলে গেছে, আর আমার ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? আর ভাইয়ের পাশে থাকবেন। সবাইকে জানাচ্ছি নমস্কার, শুভ সন্ধ্যা।